খালেতিন ওয়ালিতের কথা শোন খালেতিন ওয়ালি দাদি আল্লাহ ওয়াইনহু উহুদের যুদ্ধ করেছেন ইসলামের এগেন্স্টে যখন নবিসাল্লাল্লাহ আয়নসলাম বিদায় হজের আগে আগে যখন তিনি ওমরা করেছেন বিদায় ওমরা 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 হজটা কাজা করেছেন ওই সময় তিনি এসে শুধু একটা চিরকুট লিখে দিয়েছিলেন যে যদি খালিদ মুসলমান হতো তাহলে তার জন্য কতই না ভালো হতো নবীজি এটাও বলেননি খালিদ রাসুল ইসলাম কবুল করো তোমার আগের সবগুণ মাফ হয়ে যাবে এটা এতটুকু বলেন নাই নবীজি বলেছেন চিরকুটে লিখে দিয়েছেন যে যদি খালিদ ইসলাম কবুল করতো তাহলে কতই না ভালো হতো এই একটা কথাই তার মনে এমন দাগ কেটেছে তিনি নিজে গিয়ে মদিন ইসলাম কবুল করে আসছে আর তারপর তো জানেন তার হাতে ইসলামের কতগুলো প্রায় আশি থেকে একশোটা ব্যাটেল তিনি লড়ছেন লড়ছে এবং কোনো ব্যাটেলেই তিনি কিন্তু পরাজিত হন নাই তাকে বলা হয় সাইফুল্লাহ আল্লাহর তরবারি এখানে একটা কথা বলি এই মানুষকেও শয়তান ওয়াসওয়াসা দিত এই খালিদ বিনিদ রাহানহু কেউ এই যে বললাম না চোখ লাগা বদনজর ওয়াসবাসা এই সমস্যা হতো

মজোদা দেখার পরেও তো বহু রাষ্ট্রপ্রধান ইসলাম কবুল আমার সামনে করেছে পড়ে আছে কি মজোদা কোরআন কেউ কোরআন নিয়ে একটা ভুল প্রমাণ করুক একটা একটা বিধান প্রমাণ করুক যে মানবতা বিরোধী বা এটা এই যুগে চলে না ওই যুগে চলতো এর মধ্যে এক জাররা পরিমাণ ভুল কেউ বের করতে পারে কিনা দেখুক তারপরেও তো মানুষ কোরআন মেনে চলছে না ব্যাপারটা এরকম এখন রাজার সামনে অনেকগুলো মর্যাদা দেখানো হয়েছে ঠিকই কিন্তু রাজা তাদেরকে কবুল করে নেই ফিনিশিং হলো এটা এবার এই তিনজনকে শাস্তি দেওয়া হবে সামুনের আসল রূপ তো প্রকাশ পেয়ে গেছে এবার সামুনের কি আসল রূপ এ প্রকাশ পেয়ে গেছে এবার তিনজনকে শাস্তি দেওয়ার প্ল্যান করা হয়েছে তখন তারা আল্লাহর কাছে দোয়া করল যে আল্লাহ আমাদেরকে এই জালেমের জালেমের জুলুম থেকে আল্লাহ হেফাজত কর তো তাদেরকে আটকে রাখা হয়েছে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে এটা হচ্ছে রায় ওদের ওই সময়কে রায়গুলো এমন ছিল রজম করে হত্যা করা হবে বা বড় বড় কিছু গাভী ছিল ওদের সোনা সোনার দিয়ে তৈরি বা পিতল দিয়ে তৈরি এর ভিতরে মানুষকে ঢুকিয়ে দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হতো চিন্তা করতে পারেন তারপরে সুলদণ্ড ছিল পিছনের রাস্তা দিয়ে লোহা আছে না পেঁচানো লোহা বাকিয়ে ঢুকে মাথার মগজ দিয়ে বের করে দেওয়া হতো এগুলো ছিল সুলদণ্ড একজন সাহাবি খোবাইব এইভাবে দণ্ড দিয়ে হত্যা করা হয়েছে না আওয়াজ সুফান তাকে জান্নাতের শীর্ষ মর্যাদা দান করুন তো এবং তিনি ওই যে বলেছিলেন ইন্তেকালের আগে লাস্তু উবা আলী হি না উখতালু মুসলিম আলা আই জন্মেন কেন আলিল্লাহি মাসরাই ওনাকে বলা হচ্ছিল যে তোমার জায়গায় মুহাম্মদ সাল আলী সাল্লামের যদি নখ কেটে ফেলি তুমি কি মুক্তি নিবা তো তখন তিনি বলেছিলেন যে লাস্তু উবা আলী হি না মুসলিম আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলমান রূপে শহীদ করা হচ্ছে আলা আই জন্মিন কেন আলিল্লাহি আমাকে যেদিকেই পাশ ফেরানো হোক না কেন সেটা আল্লাহর জন্যে ওয়াজা আলী ওয়া ওয়াইয়া শাহ তিনি এমন একজন ইলা যিনি চাইলে ইউবারিক আলা ফি কুল্লি শিল মুমাজা তিনি আমার প্রত্যেকটা গোস্তের টুকরায় হাড্ডি দিতে বরকত দিতে পারেন তো এই সাহাবীর ইন্তেকারের খবর মদিনায় পৌঁছে যায় এটা পড়ে নিয়ে এটা রাজির ঘটনা রাজির ঘটনার মধ্যে পাবেন সিরাত অবশ্যই পড়বেন আর আমার জন্য দোয়া করবেন যে আমি চেষ্টা করছি আগামী বইমেলা আসার আগেই সিরাতের উপর একটা অনবদ্য কিতাব লেখার জন্য আল্লাহ একটা অফিক দান করুন সমস্ত সিরাতের বইগুলোকে একত্রিত করে এবং আমার টুকটাক কিছু গবেষণা আছে ভাঙাচুরা সহজ সাধ্যভাবে যাদের ইয়াং জেনারেশন খুব সহজে বুঝতে পারেন সিরাটাকে একটা মোটামুটি পাঁচশো হাজার পৃষ্ঠ একটা বই আসবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন না তো অনেকে অনেক টপিকের কথা বলেছিলেন আমাকে যে এটা নিয়ে লিখেন এটা নিয়ে লিখেন বা এটা নিয়ে লিখেন বা আখিরুজ্জামান নিয়ে লিখেন ঠিক আছে তা আমি বললাম যে না আগে সাল্লাহ আসসালামের বরকত দিয়ে শুরু হবে ইনশাআল্লাহ আল্লাহ নবীর বরকত যার কপালে নসিব হবে ইনশাআল্লাহ তার ফিউচারটা ভালো হবে তো আল্লাহ পাক আমাদেরকে সহজ করুন তো দান করুন এখন এখানে এই তিনজনকে আটকে রাখার পর যেটা বলছিলাম এবার তাদেরকে পাথর নিক্ষেপ করে হত্যা করার কথা বলা হয়েছে আর তারা এখানে আল্লাহর কাছে দোয়া করছেন এর ফলশ্রুতিতে ওই রাজ্যের মধ্যে দেন দুর্ভিক্ষ শুরু হয়ে গেল কী হলো ভাই একদম দুর্ভিক্ষ ওয়ার্ল্ড কি আসতে আসে দুর্ভিক্ষের দিকে আস্তে আস্তে সবর করে তো এখন আমি একটা লেকচারে বলেছিলাম যে এই ইকোনমিক স্যাংশন বা ইকোনমিক যে ইনফ্লুয়েশন যেগুলো হয় এগুলো থেকে বাঁচার জন্য সুরা ইউসুফের মধ্যে একটা হেদায়ত আছে ওই সুরে ইউসুফ ইউসুফ আল ইসলামের সাত বছর মেয়াদী যে পরিকল্পনা ওই পরিকল্পনা যদি কেউ বাস্তবায়ন করে কোনো রাষ্ট্রে দুর্ভিক্ষ হবে না ইনশাল্লাহ যদি হয়ও আল্লাহর হুকুমে যদি হয়ও ইনশাআল্লাহ জনগণ না খেয়ে না ওই সাত বছরের মেগা পরিকল্পনা কী সেটা একটু সুর ইউসুফ ঘাটে দেখে তার মূল জিনিসটাই হচ্ছে অপচয় নষ্ট করা মানে অপচয়টাকে রোধ করা অপচয় নষ্ট করা না মানে অপচয়কে অপচয়কে রোধ করা সমস্ত রকম অনিয়ম বন্ধ করা এবং ফিউচারের জন্য খাবার এবং সম্পদগুলো সঞ্চয় করতে থাকে যেমন আমরা কিন্তু অনেক অপচয় করি খাবার নষ্ট করি গ্যাস নষ্ট করি তেল নষ্ট করি নষ্ট করি কিন্তু আবার প্রয়োজন হচ্ছে বেশি ব্যবহার করি আবার দেখা যায় যে অনেক প্রকল্প হাতে নিচ্ছি কিন্তু পুরোপুরি বাস্তবায়িত হচ্ছে না দুর্নীতি হচ্ছে ইত্যাদি ইত্যাদি এগুলোকে যদি বন্ধ করা যায় আপনি ইন ফিউচার একটা জাতির ইকোনমিক বিষয়টা সাস্টেন করতে পারবেন ইনশাআল্লাহ তো আমি ইকোনমিক্স নিয়ে অন্য একদিন ইনশাআল্লাহ কোনো একটা সেমিনার করবো ইনশাআল্লাহ তাহলে আজকে বলছি এতটুকু যে ইউসুফ আলী ইসলামের অর্থনৈতিক যে মেগা পরিকল্পনা সাত বছর এটা যে নিতে পারবে যে সমাজ যে রাষ্ট্র গেইন করবে ইনশাআল সাকসেস এই জিনিসগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে বোঝানো উচিত দাওয়াতটা পৌঁছানো উচিত হয়তো বা তারা জানেন না এমন হতে পারে যে তাদেরকে যুগের সাথে তাল মিলিয়ে কেউ বোঝাতে পারেনি এখন পর্যন্ত এমন হতে পারে এই জন্য আমরা সবার প্রতি আমভাবে দাওয়াতের নসিহত করবো কারোর প্রতি আমরা কোনো শত্রুতা পোষণ করতে যাবো কারণ আমাদের সমাজের মানুষগুলো কিন্তু আমাদেরই ভাই আমাদেরই বোন আমরাই আমরাই হয়তো কেউ হেদাত পেয়েছে কেউ পাই নাই কেউ বুঝে আসছে কেউ আসে নাই ইত্যাদি এখন এই মানুষগুলো দোয়া করছেন তিনজন এইভাবে বলছি ইউহান্না বাউলাস এবং শ্যামাউন হ্যাঁ অথবা অন্য বর্ণনা আসে সাদেক মাস্তুক এবং শ্যামাউন তারা দোয়া করছেন এদিকে দুর্ভিক্ষ চলছে এখন জনগণ তাকে বলা শুরু করলো যে ইন না তা তো ইয়ারুন তোমাদেরকে আমরা এখন অশুভ মনে করা শুরু করেছি তোমাদেরকে আমরা অশুভ অলুক্ষণ মনে করছি সরে গেছেন পরে দেখেন আমরা তোমাদেরকে অলক্ষ বলি না কুলক্ষণ অলক্ষণে এরকম কথা বলি না তোমাদেরকে আমরা এখন অলক্ষণে মনে করছি যদি তোমরা এই তোমাদের এই দাওয়াত বন্ধ না করো আমরা তোমাদেরকে রজম করে হত্যা এবার রজমের প্রিপারেশন নেওয়া হচ্ছে এবার সেই ঘটনা ওয়াজা ওয়াজা আমিন আকসল মদিনাতি রাজুল ইয়াসআ এবার ওই মদিনা মানে মদিনা মানে কিন্তু নগর মদিনা মানে একটা শহর মদিনা মানে ওই ওই শহরের দূরবর্তী একটা জায়গা থেকে দূরবর্তী জায়গা মানে কোনটা ঢোকার এন্ট্রেন্সটা ওই যে হাবিবা নাজার মনে আছে ওয়াজা আমিন আপসল মাদি নাতি রজলুন ইয়াস একজন ব্যক্তি দৌড়ে আসলো ইয়াস মানে দৌড়ে আসলো ইয়াস কল ইয়া কম ইত্যাদি সালিন দৌড়ে এসে তখন তার ওই ব্যক্তি কমকে বলছে হে আমার কম এই রাসুলদের অনুসরণ কর সুফান কোন ব্যক্তি এটা তাহলে এখানে আমাদের যারা সাধারণ মুসলিম আছে আমাদের শিক্ষা আছেন নাকি হাবিবে নজ্জার কত বড় একটা সাহসিকতার পরিচয় দিল এখানে সে দৌড়ে এসে যখন শুনতে পারলো যে ওই রাসুলদেরকে হত্যা করার প্রিপারেশন নেওয়া হয়েছে দৌড়ে এসে কমকে বলছে হে আমার পুরো কম তোমরা রাসুলকে অনুসরণ করো ইত্যাদি তোমরা সেই রাসুলদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চাচ্ছে না এবং তারা হেদায়তপ্রাপ্ত আছে এবার এই হাবিবকে ধরা হয়েছে তুইও আর এক এই গ্রুপে আসিস তাহলে ওকেও ধরে মানে মারার প্রিপারেশন নেওয়া হয়েছে এবং তার রজমটা আগে করা হয়েছে এই কি বলছে যে এই রজমটা আগে করা হয়েছে শেষ পর্যন্ত এই রাসুলদেরকে হত্যা করা হয়েছে কিনা এটা আমি স্পষ্ট করে পাইনি কিন্তু এই হাবিব নাজারকে যে হত্যা করা হয়েছে এটা স্পষ্ট করে গেছে একদম স্পষ্ট করে জানালে নিয়ে আসছে এই জিনিসটা এখন এই তাকে ধরা হলো তুই তাদের গ্রুপের মধ্যে একজন তো সে বলছে মোমা আলিয়া আল্লাহ আবুদুল্লাহ আমি কেন আল্লাহর ইবাদত করব না তার অ্যান্সারটা এরকম

যে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর আমি ইবাদত না করে আমি ইবাদত করো আল্লাহ যদি আমাকে কোনো কল্যাণ করতে চান কেউ ঠেকাতে পারবে না আল্লাহ যদি অকল্যাণ করতে চান কেউ আমাকে বাঁচাতে পারবে না আর আমি যদি এই তাওহিদ জানার পরেও শিরকে যাই তাহলে আমি স্পষ্ট বিভ্রান্তির মতো থাকবো তার লজিকগুলো কত চমৎকার এবার তাকে হত্যা করা হচ্ছে হ্যাঁ আল্লাহ তোমরা আমাকে হত্যা করছো কিন্তু জেনে রাখো যে আমি তোমরা শুনে রাখো জেনে রাখো না ফেস ম্যাউ তোমরা শুনে রাখো তোমরা আমাকে হত্যা করছো করো কিন্তু শুনে রাখো যে আমি ইমান এনেছি আমার রব এবং তোমাদের সবার রবের প্রতি আমি তোমাদের এইসব তন্ত্রমন্ত্র সিরিক উপরে এসবে বিশ্বাস করি না এবং এই রজমে যখন তার মৃত্যু হয়ে যায় বলা হচ্ছে যে মৃত্যুর আগেই অথবা মৃত্যুর সময়

এইটা যদি আমার জনগণ বুঝতো তাহলে সবাই মান নিয়ে আসতো